মায়ের চেয়ে মাসির দরদ বেশি বিএনপি আওয়ামী লীগ সাপে নেউলে সম্পর্ক বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করবে ঘরের মানুষ যদি বেইমানি করে ওই যে সবচেয়ে পিছন থেকে ছুরি আঘাতের মতো আমাদের স্পষ্ট কথা এই আওয়ামী সময়ে নির্বাচনে অংশ নেওয়া কাউন্সিলরদেরকে আমরা পুনর্বহাল করতে দেবো না আওয়ামী লীগ হারাম কিন্তু আওয়ামী লীগের লোককে নিজের দলে ঢুকানো কর্মী বাহিনী বানানো এটা হলো আরাম গত কয়েকদিন প্রচার প্রচারণা করা হলো বিএনপি জামাত আওয়ামী লীগকে পুনর্বাসন করছে যখন শুনলাম বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে তখন আমার মনে হলো যেহেতু বিএনপি আওয়ামী লীগের পুনর্বাসন করছে হয়তো ভাই এমন হবে বিএনপি এবং আওয়ামী লীগ একজোট হয়ে একই মার্কায় নির্বাচন করবে এরপরে সেই নির্বাচনে তারা জয়ী হবে জয়ী হয়ে শেখ হাসিনা হবে রাষ্ট্রপতি আর বেগম জিয়া হবে প্রধানমন্ত্রী আসলেই বিশ্বাসযোগ্য কিনা এটা এজন্য বলছি যে বিএনপি আওয়ামী লীগকে যদি পুনর্বাসন করে তাহলে তো এইটাই হওয়ার কথা শেখ হাসিনা রাষ্ট্রপতি হবে বেগম জিয়া প্রধানমন্ত্রী হবে তাই না আসলে কি তাই হবে মায়ের চেয়ে মাসির দরদ বেশি এবার বুঝতে পারছেন নি মায়ের চেয়ে মাসির দরদ বেশি বিএনপি আওয়ামী লীগ সাপে নেউলে সম্পর্ক বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করবে এই গাজাখুরি গল্প বিপ্লবের পরে অনেক সংগঠন শোনাচ্ছে হাই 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 বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে মায়ের চেয়ে মাসি দরদ বেশি না ভাই হ্যাঁ সেই মাসিরা হলো বিপ্লবের এখন বাবা হয়ে গেছে আমার কথা হলো যখন সংকট আছে তখন কেউ জন্মদানের কথা স্বীকার করে না বুঝছেন যে আমি এই বিপ্লবের একজন নেতা এটা সংকটের সময় স্বীকার করে না কিন্তু সংকট চলে যায় তখন বিপ্লবের অনেক বাবা হয়ে যায় বিপ্লবের কত বাবা বিপ্লবের অনেক বাবা বিপ্লবের বাবার কোনো শেষ নাই বাস্তবতা হলো সতেরো জুলাই পরে আন্দোলন বন্ধ করে দিয়েছিল আন্দোলনকারীদের মধ্যে একটা অংশ ছিল আওয়ামী লীগের নিয়োগ করা যাদের কাজ ছিল যত দফায় আসুক কোনোভাবে এক দফা যেন না আসে আসে এরা ছিল এক এক দফার যেন দফা কখনো না এবং যখন আমরা আন্দোলন করছিলাম তখন কয়েকজনকে পাঠিয়ে দিয়ে বলেছিল আমরা তো আন্দোলন বন্ধ করছি আপনারা কার নেতৃত্বে আন্দোলন করছেন আমি লাঠি দেখিয়ে বলেছিলাম লাঠির ব্যবহার করব না এখন থেকে যাবি আন্দোলন বন্ধ করার জন্য আসছিল আন্দোলন তো বন্ধ হয়ে গেছে কিসের আন্দোলন করেন আমি লাঠি দেখছোস দূর হয় এখান থেকে আমাদের আন্দোলন বন্ধ হয়ে গিয়েছিল সেখান থেকে আন্দোলন শুরুর একটা গল্প এইটা যখন আন্দোলন নতুন করে শুরু করলাম ইষ্ট হয়েছে সামনে আরে ভাই শরম নাই অনেক ছাত্র আমাদের সঙ্গে আসে নাই মাত্র দশ বারো জন ছাত্র আসছিল ছাত্র বানানোর জন্য আমরা কিছু এনআইডি কার্ডও আমরা কিছু আইডি কার্ডও বানিয়েছিলাম এই আন্দোলনে অনেক গল্প আছে যুদ্ধের কোনো সততা নাই যুদ্ধে যেভাবে হোক জয়ী হতে হবে আমাকে জিততে হবে ওই জিতার প্রাণপণ সংকল্প নিয়ে আমরা লড়াই করেছিলাম উদ্দেশ্য ছিল পুরা আকাশ ধোঁয়ায় ছেড়ে দিব যাতে করে বন্ধ ভবন থেকে গণভবন থেকে ওরা ভয় পায় গাছের কাঁচা নিয়ে আগুনের মধ্যে ধোঁয়া বাড়ে টায়ার পুড়িয়েছি যেন আকাশ কালো ধোঁয়ায় ছেড়ে যায় এই আন্দোলনের অনেক গল্প রয়েছে এবং সেই সময় আমরা দেখেছি বাড্ডা থানা বিভিন্ন থানার থানার কাউন্সিলররা কিভাবে ছাত্র জনতার বিরুদ্ধে পিস্তল হাতে নিয়ে গুলি করেছে ভারী বন্দুক নিয়ে গুলি করেছে আজকে সেই সন্ত্রাসীদেরকে এখানে বলছে কাউন্সিলর হিসেবে করতে হবে কত টাকা দিছে ভাই তোমাদেরকে তোমাদের কবে কার বন্ধু তারা কবে থেকে বন্ধু হলো দেখাও হঠাৎ করে বন্ধুত্ব হয়ে যায় কাউন্সিলর জন্য যুদ্ধ ঘোষণা করতেছো যে কাউন্সিলরদেরকে পুনর বহল করতে হবে কুমিল্লা থেকে এক কাউন্সিলর ফোন দিছে বলতেছে ভাই আমি তো আওয়ামী লীগ করি না আমি উমুক বিরোধী দলের আমি বললাম আপনি ওই বিরোধী দলের কিন্তু আপনি নির্বাচন করছেন কেন তো বলতেছে দল থেকে আমাকে গোপনে বলে দিছিল নির্বাচন করো সমস্যা নাই আমি বললাম আপনার দল আমাদেরকে বললো আমরা নির্বাচনে অংশ নেবো না আপনাকে গোপনে গোপনে বলে দিল আপনি ইলেকশনে অংশ নেন দল আপনি বেমানি করলেন কোনটা বলেন তো মানে এমনও কিছু রয়েছে যারা আমরা যখন ইলেকশন বর্জন করছিলাম বড় বড় বক্তব্য দিচ্ছিল তখন তাদের প্রতিনিধি দিচ্ছিল যা ইলেকশন করো জয়ী হও আমাদেরও তো দশ পনেরো জন ছিল অন্তত কাউন্সিলর বানানোর জন্য আমরা তো দেই নাই তাহলে এরা কারা সেটাও নির্ণয় করতে হবে ভিতরে ভিতরে কাউন্সিলর দিয়ে বাইরে বাইরে বলেছে আমরা নির্বাচন বর্জন করলাম আমি ধন্যবাদ জানাই যারা এই নির্বাচন বর্জন অংশ অংশ নিয়েছিলেন একটা কথা বলি যে কাউন্সিলররা নির্বাচনে অংশ নিয়েছিল তারা দলের আদেশ মেনে নির্বাচনে অংশ নিয়েছিল না আদেশ অমান্য করে যখন জনাব তারেক রহমান লন্ডন থেকে বললেন কেউ ইলেকশনে অংশগ্রহণ করবে না এইটা মানা তার জন্য জরুরি ছিল নাকি ছিল না জরুরি ছিল করতে পারে নাই জামাতের একজন কাউন্সিলর লোভ সংগ্রহণ করতে পারে নাই বিএনপির একজন কাউন্সিলর লোভ সংগ্রহণ করতে পারে নাই এখন আসে পরিচয় দিয়ে বলছে আমি তো বিএনপি করতাম আমি বললাম আপনি বিএনপি করতেন আপনাকে বহিষ্কার করছে না জামাত করতেন বহিষ্কার করছে না তাহলে আপনি সেই পরিচয় দিয়ে কাউন্সিলর পদ বহাল চান কেন তারা একটা যুক্তি তুলছে স্বতন্ত্র আমি বলছি স্বতন্ত্র যারা বিরোধী দল করেও এই নির্বাচনে অংশ নিছে তারা আওয়ামী লীগের চেয়ে বড় ক্ষতি করেছে ঘরের মানুষ যদি বেইমানি করে ওই যে সবচেয়ে পিছন থেকে ছুরি রাঘাতের মতো আমাদের স্পষ্ট কথা এই আওয়ামী সময়ে নির্বাচনে অংশ নেওয়া কাউন্সিলরদেরকে আমরা পুনর্বহার করতে দেব না এরা আওয়ামী লীগের সময় বেনিফিট নিছে এখনো এসে বেনিফিট নিতে যাচ্ছে এখন টাকা ঢালছে দুঃখজনক সুন্দর সুন্দর বক্তব্য দেয় আমরা বক্তব্য শুনে ফিরা হয়ে যাই দেখি কাউন্সিলরদের হয়ে দাবি দাওয়া আদায় করছে লজ্জা এবং ঘৃণা আপনাদের প্রতি গতকালকে একজন বলছে সে নাকি বেগম জিয়াকে জেল থেকে বের করছে আরে গণপ্রুতের পরে তোর বাপের ক্ষমতা ছিল নাকি তুই জেল থেকে জেলা আটকে রাখবি গণপ্রুতানের পরে কারো বাপের ক্ষমতা ছিল জেলা আটকে রাখবি ভাই তুমি কোন সব যুদ্ধ করছো ভাই যে তুমি খালেদা জিয়াকে বের করছো এই তোমার কয়জন নিহত হয়েছে কয়জন হতে হয়েছে তুমি বলো বেগম জিয়াকে তুমি জেল থেকে বের করছো বেদি করে এগুলা দেশের মানুষকে এরা ভোদায় খাবে ভোদায় যে যা খাওয়াবে তাই খাবে এক এক জনের এক লাখ দুই লাখ দশ লাখ পনেরো লাখ ফলার হয়েছে ভেবেছে যে এখন সব দখল করে নিয়েছে মাঠে আসো আসার উপরে দেখতে পারবো কি অবস্থা আপনারা ন্যায় অন্যায় সব দেখেছেন সব বুঝেছেন যে কারা কি চায় সারাক্ষণ আওয়ামী লীগ নিষিদ্ধ চাই আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে পাগল হয়ে যায় মূলত এই নিষিদ্ধ কেন চায় জানেন আওয়ামী লীগের ওই কর্মীগুলো তার দরকার আওয়ামী লীগের টাকা তার দরকার এই জন্যই বলছিলাম আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তার সুবিধা হয় দল বড় করতে দল বানাতে সুবিধা হয় তা আওয়ামী লীগ হারাম আওয়ামী লীগের টাকা কেন আরাম এটাই জিজ্ঞাসা করছি ধন্যবাদ সবাইকে